দর্শক, এই মাত্র একটা বড় নৌকা আসলো, এটা হলো কোনা বেড়ের জাল নৌকা। এই নৌকাগুলি কিন্তু বড় বড় সাইজের মাছগুলি ধরা পড়ে, বিশেষ করে এই জালগুলিতে অনেক বড় বড় পাঙ্গাস মাছ, আয়ের মাছ, বাগার মাছ, এই ধরনের মাছ, ইলিশ মাছগুলি ধরা পড়ে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই নৌকায় কোন ধরনের মাছগুলি আসছে। এই দেখেন মাছগুলি নামানো হচ্ছে এখন, সম্ভবত ইলিশ মাছ। হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ পাওয়া গেছে বড় বড় সাইজের ইলিশ আছে। কাতল, কাতল না কি মাছ জানি দেখা যাচ্ছে না দূর থেকে, তো কাছে আসলে পরে দেখানোর চেষ্টা করবো কি কি মাছ পাইছে। দর্শক এই যে দেখেন কাতল মাছ সম্ভবত। ভাই যুদ্ধের ট্রেনিং নিলেন নি ভাই, যেভাবে আইলেন মনে হচ্ছে। এই যে ভাই মাছ একটু দেখেন, বড় সাইজের কাতল মাছ দর্শক দেখছেন, এবং হচ্ছে ইলিশ মাছ। ঠিক আছে ভাই নিয়ে যান, এই মাছগুলি নিলাম হবে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বড় সাইজের কাতল মাছ এবং হচ্ছে ইলিশ মাছ, দূর থেকে যেটা দেখছিলাম। আর কিছু মাছ আছে কিনা দেখি, মনে হয় না। তো চলেন আপনাদের একটু আড়তের দিকে নিয়ে যাই, নিলামে দেখানোর চেষ্টা করি মাছগুলি কেমন দামে বিক্রি হয়। দর্শক আড়তে নিয়ে যাওয়া হচ্ছে মাছ। এই যে মাছ আসছে দর্শক, একদম মোটামুটি 6-7 দিছে, 6-7 কেজির মতো হবে কাতলটা।
এই দেখেন দর্শক, এখনো তাজা কাতল মাছটা, কাতল এবং ইলিশ। মোটামুটি ইলিশও কিন্তু অনেকদিন পরে বড় বড় ইলিশ আইছে। প্রথমে কাতল মাছটা নিলাম হবে, এরপরে ইলিশ মাছ। এই হচ্ছে ঢাকার ব্যাপারী এলাকার বড় বড় যে মানে ব্যাপারী আছে, ওনারা আসলো। 4500 টাকা থেকে ডাক শুরু হলো দর্শক।
6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 গেল, 6000, 6000,
6000 টাকা দর্শক।
6000 টাকা, 6000 গেল, 6000, 6000, 6000, আই গেল 6000 টাকা, 6000 গেল, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, আই গেল 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, আই গেল 6000, 6000 টাকা, 6000, 6000, 6000।
6000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, 500 কম, 5500। মাছ কি বাইরে পাইছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন। কয় কেজি হবে কাতলটা মোটামুটি?
কত? 9 কেজি।
9 কেজির মতো হবে। তো দাম তো হিসাবে কম উঠলো না ভাই?
হ্যাঁ, কম
মাত্র 5500 টাকা বেচলেন, কেজি তো অনেক কম গেল।
কম হয় না, মনে করেন মাছ কম না, দাম কম না।
হ্যাঁ হ্যাঁ, এখন কেমন মাছের দাম কি একটু কম না?
হ্যাঁ, মোটামুটি মোটামুটি
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, এই যে ইলিশগুলি নিলাম হচ্ছে, আপনাদের একটু দেখাই।
2400 টাকা, 2400 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600 হয়ে গেল, 2600 টাকা, 26 গেল, 2600, 26 গেল, 2600, আই গেল 2600 টাকা, 26 গেল, 2600, 2600, আই গেল 2600, 26 গেল, 26 গেল, 26, 26, 2600, আই গেল 2600, আই 2600 টাকা, আই গেল 2600, 2600 টাকা, ওই 2600 টাকা, 26 গেল, 2600, 2600 টাকা, ওই 2600 টাকা, 26 গেল, 2600, 2600, আই গেল 2600, আই 2600, 2600 টাকা, 26 গেল, 2600 টাকা, 2600, 2600, আই গেল 2600, 2600 টাকা, আই 2600 টাকা, 26 গেল, 2600, 2600, আই গেল 2600, 2600 টাকা, 2600, 2600, আই 2600।
ডাক দে। 2600 টাকা ডাক উঠছে দর্শক। দর্শক, 2600 টাকা বিক্রি হয়ে গেল মাছ ইলিশ। এখানে কিছু চিংড়ি আর ব্যাং।
1000 1000 1000 গাড়া
উচিত উচিত, একটু কম দেওয়া উচিত না দর্শক? দর্শক, বড় বড় সাইজের ইলিশ মাছ একটু বলে নিলাম হবে। দর্শক, এই যে দেখেন পদ্মার রাজা ইলিশ, মোটামুটি অনেকদিন পরে কিন্তু আসলে এরকম বড় বড় সাইজের ইলিশ।
টাকা 3200, 32 টাকা,
3200 টাকা দর্শক, মোটামুটি 4 কেজির উপরে হবে মাছ।
3300 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3500, 3500, 3600, 3700, 3800, 3800, 3800, 3800, 3900, 3800 টাকা, 3900, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4100, 4100, 4100 টাকা, 4100, 42 টাকা, 4200, 4300 টাকা, 4300, হ্যাঁ 4300 টাকা, 4300, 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 4200।
3800 টাকা দর্শক নিলাম হচ্ছে। 4 কেজি 4.5 কেজির মতো হবে মাছ। 4200 টাকা ডাক উঠছে দর্শক। 4300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি, মানে 100 টাকা কম, 4300।
300, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3600, 37 টাকা, 37 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 36, ভাই 3500 টাকা গেল কবির ভাই।
ভাই মহাবাইলে 3500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল চিংড়ি মাছ।
আয় ভাই কত হচ্ছে? আয় কত? আয় ভাই কত হচ্ছে?
ওরে ভাই এগুলি কি বাইলা, এগুলি দিয়ে মহাবাইলা, সেই রকম সাইজের।
আয় কত? 100 টাকা, 100 কম আছে, খারাপ না। 3000, 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3100, 3100, 3100, 3200, 3300, 3300, 3300, টাকা নিলাম। 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 3500 বল, 3500 বল, 3500 বল, 3500 বল, ডাক ভাঙ্গেন ভাই, 3500 বল, 3600, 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 পিছনে স্যার।
3600 টাকা দর্শক, মোটামুটি 4 কেজির মতো হবে মাছ। 3600 টাকায় মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক আয়ের মাছ 58, মানে 5800, 6000 টাকা, 6000 টাকা দর্শক। 58, 58 মানে 5800, 58 ডাক 9600 টাকা। এটা হচ্ছে সোহাগ ভাই, বড় ব্যাপারী, মোটামুটি মাছটা পাইলো
3500, 3600, 3600, 3600, 3700, 3800, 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 টানেন ভাই, 3700 টাকা লাও।
3700 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
এগারো কত হচ্ছেন? অনেক কত কন? বাঘে 500, বাঘে 500 টাকা, বাঘে 500, বাঘে 500 টাকা, বাঘে 500।
সমস্যা কতক্ষণ? কত? 2000, 2000, 2200 টাকা, 150 টাকা, 200 টাকা, 700 টাকা, 800 টাকা, 250, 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 800 টাকা, 1 2 800 টাকা, 250, 800 লাগে, 800 টাকা, 250, 800 টাকা, আটান ওই 2600, ওই পিসা।
মিজান মিজান মিজান।
আর কতক্ষণ? কোন মিজান?
মিজান।
কতক্ষণ? কত? 2000, 2600, 250 টাকা, 250, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 200 কম, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600 লাগে, 14 টাকা, 3600, 14, 8 টাকা, 3800, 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 8 টাকা, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4000 লো, 4000। কতক্ষণ? 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950, 950, 950, কোনো কম নাই। পাকা 1000, 1000 টাকা, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, 1000 টাকা। এই মাঝে ভাই পিছায়েন, 1000 পাকা। কতক্ষণ? কত? কতক্ষণ? 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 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 17 টাকা। 1600।
এটা তো চুরি করলে এদিকে
কতক্ষণ? কত? 500 টাকা, 1200 টাকা, 12, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 100 টাকা, 2100, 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 200 টাকা 2000 দেন। এই মাঝে ওই পিছান
2000 টাকা বিক্রি হলো দর্শক।
হ্যাঁ মাছ নিবো আজকে। কতক্ষণ হয়? 2000। মাছটা কার? 2000।
ওরে ভাই, কাতল মাছ আসছে।
500 টাকা, তারপরে টাকা 2600, 250 টাকা, 250, 3000, 15 টাকা, 14 টাকা, 17 টাকা, 3600, 14 টাকা, 18 টাকা, 3800, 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 18 টাকা, 4000, 4000, 4000, 4000, টানেন হয় 3800। এ ভাই পিছাইন 3800। কতক্ষণ? 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, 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 19 টাকা।
16, 17, 18, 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 18।
1800 টাকা মাছগুলি ভালো হয়েছে।
আরে ভাই, এনে তো আমাকে বড় মাছ পাইছে কাকা, অন্যান্য তিন জায়গা মাছ রাখবো, তিন জায়গা।
ওই গেল, ওই গেল, ওই গেল, ওই পাকারি গেল, ওই গেল, ওই গেল।
কত? 12, 18, 18, 18।
ওই বড় বড় দাদা এসে গেল,
19, 19, 19,
এই দাদা এসে গেল, বড় বড় এসে গেল।
2000, 2, 21, 21, 21, 21, 21, 21, 21, 21।
ওই এসে গেল, এসে গেল।
2100 টাকা দর্শক,
নে
আয় ক, এই বড় গেল, বড় গেল, দাদা গেল, বড় গেল, দাদা গেল।
কত? কত?
এই বড় থেকে আমি নেব না কোনোদিন।
15, মাত্র 22। কি পছন্দ করো? 22, 22, 22, 50, 23, 23, 23, 23, 23, 23, 23, 50, 50, 50, 50, 23, 50, 23, 50, 23, 50, 23, 50, দেখো 2350।
এই এসে গেল, এসে গেল, এসে গেল, বড় এসে গেল, বড় এসে গেল। মাছ আছে, মাছ আছে, তাজা তাজা, উপরে সমান, উপরে নিচে সমান।
2350 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। ও কড়া মাছ দিচ্ছেন তো ভাই।
আরে ভাই,
কয় কেজি হইব ভাই মোটামুটি? কয় কেজি হইব?
এই তো ওই যে ই বাসন না বাবা, একটি তো ইচ্ছা না।
4 কেজির মতো হইব তো সব মিলে? সব মিলে 3 কেজি।
টাকা 2100 টাকা 2100 টাকা 2100 2100 টাকা 2100 2100 টাকা 2100 2200 টাকা 2200 এই সাইডের মধ্যে আর কি এক কেজি না হলে
2100 টাকা দর্শক। সেই রকম মাছ কিন্তু দেখেন,
আপনি যা চাইবেন তাই
না না আমি এক কেজি না হয়
এক কেজি কত লাগে জানেন?
সেই রকম মাছ আছে, দেশীয় মাছ দেখেন।
কত কর 2200 টাকা দিলি বলো 2200 টাকা 2200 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 2300 2300 টাকা 2300 2300 টাকা 2400 2400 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 সরান
2200 টাকা দর্শক, 2400 টাকা দর্শক মাছগুলি বিক্রি হয়ে গেল। সেই রকম মাছগুলি আসলে আনুমানিক 3 কেজির উপরে আছে মাছ, 3-4 কেজি। এ দেখেন পাঁচ মিশালি মাছ দর্শক, সব আছে, পাবদা, তারপরে গাওড়া বাচা, গুলশা মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ কত কান কত 1200 1500 1600 1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 1700 টাকা 1700 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 1900 19 1900 টাকা 1900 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 1900 টাকা 1900।
কষ্ট করে আমি ভয়েস দিতে যাবো তাহলে, আপনি ভয়েস দিবেন আমারটা হয়ে যাবে। কপিরাইট ধরবো নি আবার। আমাকে কি যায় বোধহয় বানায় রাখ। মাছ হলো যে ওগুলা সেই সাধারণ না, অতটা কিছু নাই তো, বড়গুলো বাইক চালাইবো, ছোটগুলা তো কাজকি মাছ আর চিংড়ি মাছ।
ধরেন বেশি হয়ে গেছে।
1900 টাকা দর্শক।
1900 টাকা বিক্রি হলো। এই যে মজার মাছ দর্শক, এই যে কাজকি 500।
অসাধারণ মাছ কিন্তু, ছোট মাছ কিন্তু এগুলি খুবই স্বাদের মাছ দর্শক।
বাতাসে না
জঙ্গল ভরা
কত 1200 টাকা 1300 টাকা 14 টাকা 1400 1400 টাকা 1400 1500 1500 টাকা 1600 টাকা 1700 টাকা 1700 1800 1800 টাকা ডবল 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 ডবল 1800।
তিনজনে নিলে 600 করে ভাগ করে নিলে সে
আর তাজা বাসে দোন ইঞ্চল দোন 1800 টাকা 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 1900 1900 টাকা 1900 1900 টাকা 2000 কাকা পাকা 2000 দিবি 1900 1900 টাকা 1900 1900 টাকা সরা 1800
1900 টাকা দাম, 100 কম, 1800।
টাকা 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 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 14 টাকা, 14 টানেন। এই মাঝে ভাই পিছায়েন 3500 লাখ।
3500 টাকা।
ভাই পিছায়েন। এই মাছ দে কতক্ষণ কত? টাকা 600, টাকা 700।
এদিকে কিছু মাছ।
বাঘা 500, বাঘা 600, বাঘা 700, বাঘা 750। এরকম এক সিগার কেমন ভাই? বাঘা 700, বাঘা 750, বাঘা 750, বাঘা 750।
1000, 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 পাকা কিরা
মাত্র 1000 টাকা।
1000 লন। কত এটা? কত? কত?
তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল
কত? 800, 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 900, 900, 900,
গেল বাইকের বড় গেল, বাচ্চা গেল, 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 বাচ্চা গেল,
900, 900, 900।
মাত্র 30 সেকেন্ড।
ভাই 800 কন এটা কত? কন কত? কত? চেলা কত?
গেল বাইকের
900, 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 900।
গেল বাইকের বড় গেল, গেল।